আর দর্শক, তামাবিল রোড শাহজালাল বাজার দাসপাড়া থেকে এই মুহূর্তে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন সেই আসরের নমাজের পর থেকেই কিন্তু এখানে দুই গ্রুপের সংঘর্ষ থমথমে বিরাজ করছিল। অতঃপর ইফতারের পর থেকেই বড় ধরনের ঘটনা ঘটে গেল। ইফতারের পর পরেই কিন্তু সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হয়ে গাড়ি ভাঙচুর, দোকানপাট ভাঙচুর, গাড়ি জ্বালানি সহ দোকানপাট ভাঙচুর সহ করা হয় করা হয় ইতিমধ্যে টান টান উত্তেজনা টান টান উত্তেজনার সহিত নগরী দাসপাড়া এবং তামাবিল রোড বন্ধ রয়েছে এবং প্রশাসন প্রশাসন এসেও কিন্তু এখন পর্যন্ত কিছু করতে পারেননি। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন দুই গ্রুপের সংঘর্ষ, প্রশাসনও কিন্তু এই মুহূর্তে Sylhet এসএমপির যে শাহপরান থানার কর্মকর্তা সহ এসেও কিন্তু সমাধান করতে পারছেন না। তবে হাতে হাতে দা লাঠি সুটা নিয়ে, দেশি অস্ত্র নিয়ে হাতে দুই গ্রুপের সংঘর্ষ, এখানে প্রশাসন এসেও সমাধান করতে পারছেন না। ইতিমধ্যে সরাসরি যুক্ত হয়েছি।
আর আমরা আমরা খাদিমপাড়া ইউনিয়ন টুটা তারা বাইরে যে সাদা করো, খাদিমপাড়া ইউনিয়নের রোড আমরা নিরাপদ চাই, আমরা ছিনতাই মুক্ত রোড চাই। আমরা রোডে কোনো ছিনতাই কেউ করতে পারতো না।
যে জিনিস লইয়া আপনারা প্রতিবাদ করা, আপনারা কি ও যারা আপনারা আপনারা আছেন, আপনার এই চেয়ারম্যান সাহেব এই আপনারা নিনা সারা খাদিম পাড়ার আপনারা যে আজাদ ভাইয়ে, আজাদ ভাই শুধু খাদিমপাড়া ইউনিয়নের চেয়ারম্যান নয়, এই Sylhet সদর উপজেলার খাদিমপাড়ার সাধারণ সম্পাদক, সাবেক সহসভাপতি, আপনারা এই খাদিমপাড়া ইউনিয়নের বিএনপির সভাপতি অথবা খাদিমপাড়া ইউনিয়নের চেয়ারম্যান বদরুল ইসলাম আজাদ ভাই অনিরে গালি দিছেন, আপনারা ধৈর্য ধরক, যদি আপনারা ধৈর্যর ফলাফল পাই না ইনশাল্লাহ আমরা সারা খাদিমপাড়াবাসী, ইনশাল্লাহ আমরা সারা খাদিমপাড়াবাসী আপনারা লোকে আমরা একত্রে ঘোষণা করবো। আপনারা ধৈর্য দেখি, ধৈর্যশীল দেখিয়া আমরা মুরব্বী সামনে আসেন, আপনারা অপেক্ষা করক। আমাদের আজাদ ভাইয়ে আমরাও লগে আছি, আমরা দেখি জেলার নেতৃবৃন্দ ইনশাল্লাহ ওখানে আসরা, যদি আমরা ন্যায় বিচার পাই না ইনশাল্লাহ আমরা আপনারা লগে একতা ঘোষণা করি আমরা ইনশাল্লাহ জিহাদ করবো। আসসালামু আলাইকুম।
আর
ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে জানাইয়া চব্বিশ ঘন্টার ভিতরে ছিনতাইকারী গ্রেপ্তার না করার, উপযুক্ত বিচার না দেওয়ার রাস্তা ব্লক করবো। সাংগঠনিক সম্পাদক ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে উপযুক্ত বিচার।
মূল ঘটনা কিতা, কোনান থেকে লাগিয়া সূত্রপাত সৃষ্টি হয়েছে, হইয়া কোনানো শেষ হয়েছে। এখন যেহেতু ব্যাপারটা আমার নামটা সরাসরি যেহেতু লাগব যে আর কি, এটা বিচ্ছিন্ন ঘটনা পরে করছে। এর আগে আমরা ছাত্র দলের সভাপতির ইউনিয়ন বিএনপি ছাত্র দলের সভাপতির বা খারা মারছইন, এটা তো যেহেতু আমরা জেলার নেতৃবৃন্দ আইলে অবশ্যই প্রকাশ পাইব না নি।
অবশ্যই।
এখন আমার ব্যাপারটা আপনারা অত ফোকাস করার দরকার নাই। জনপ্রতিনিধি হইলে গাইলেও খাওয়া লাগে, দুঃখে সুখে হল তার থাকা লাগে, এটা এটা লাগিয়ে আপনারা উত্তেজিত হইয়া আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটাইবা না। ছাত্র দলের সভাপতির এখানে মারছে, এটার সূত্রপাত কিটা, এটার বিচার হইলে আমার টান অটোমেটিক নাম সামনে আইব, বুঝছেন নি? এখন আপনারে আমারে গালিয়ে লিছে, এটারে পুঁজি করিয়া যদি আপনারা আগুয়াই, আমি জনপ্রতিনিধি আর খারাপ জনপ্রতিনিধি গালিয়ে লিছে কইয়া যদি আমরা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে নেই গি, ই ড্রাইভার
ছাত্র দলের সভাপতি অন্য আসেন, একটু বক্তব্য তার লইলাম।
ই না, ছাত্র দলের সভাপতির বক্তব্য দিতাম নাই, আমরা নিরপেক্ষ, নিরপেক্ষ থাকিয়া যদি অন্যায়ভাবে ছাত্র দলের সভাপতির উপরে হাত তোলা হয় আমরা এর প্রতিবাদ জানাই। এমনকি জেলার নেতৃবৃন্দর কাছে আমরা সুপারিশ করবো। আইনি গঠন, প্রত্যেকটা দলের একটা গঠনতন্ত্র আছে, সাংগঠনিক তদন্ত করিয়া সাংগঠনিক ব্যবস্থা নিবা জেলার নেতৃবৃন্দ। এর লাগি ছাত্র দলের সভাপতির বক্তব্য দেওয়া এটা আমার কাছে লাগে সমীচীন হইতো নাই।
গ্রামবাসীর পক্ষ থেকে আমার বক্তব্য সুযোগ দিন।
নাম নাম কইবাই, সবটা কইবাই, সবটা কইবাই।
গ্রামবাসীর পক্ষ থেকে আমার
এখন আপনারা
বংশীধর গ্রামবাসীর পক্ষ থেকে আমার কিছু কথা আছে।
আমরা সামনে এখন ব্যাপার হইছে, ব্যাপারটা জেলা পর্যন্ত ছড়াই গেছে। আমরা সামনে এখন খেয়াল রাখা, আমরা সামনে খেয়াল রাখা আপনারা, আমরা সামনে এখন উপস্থিত হইছেন।
ওরা সাইলেন্ট থাকো।
যেহেতু আমার ছাত্র ইউনিয়ন ছাত্র দলের এক ছোট ভাই মাইর খাইছে, আমরা Sylhet জেলা ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমার ছোট ভাই সাবেক কাউন্সিলর তেত্রিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর দেলওয়ার হোসেন নাদিম এখানে উপস্থিত হইছেন। আমি দেলওয়ার হোসেন নাদিমরে অনুরোধ করবো, হয়তো মূল ঘটনা আপনি জানেন না, অবশ্যই আমরা জেলার নেতৃবৃন্দ সহ এটার একটা পরিবেশ করি বইয়া, আমার মনে হয় প্রত্যেক জিনিসের পিছনে একটা বালা থাকে। আমার মনে হয় এই ঘটনার সূত্র ধরিয়া খাদিমপাড়া ইউনিয়নও আমরা রঘুচরে যত ধরনের অকাম কুকাম বিশৃঙ্খলা সৃষ্টি করা ওর, আমার মনে হয় সবকিছু এখন সামনে হয়ে যাব, সামনে আইব, জেলার নেতৃবৃন্দ সিদ্ধান্ত দিবা। আপনারা কিচ্ছু মাতুক না, আমার ছোট ভাই নাদিমরে কইব দুইটা কথা কইতা। ধন্যবাদ সবরে।
আসসালামু আলাইকুম। দেখো, আমরা আপনারার আপনারার ঘটনা শুনিয়া জেলার নেতৃবৃন্দ বেজান ফোন দিরা। এখানেও আমার ইউনিয়ন ছাত্র দলের সভাপতি ইনজুর হয়েছেন, আমরা মর্মাহত দল লাগিয়া। কিন্তু এলাকাত বর্তমান পরিস্থিতিতে এলাকাত এমন কিছু অরাজকতা করা যেত না যাতে করিয়া আইন শৃঙ্খলার অবনতি ঘটে। আমরা জেলায় ফোন দিছেন, জেলার নেতৃবৃন্দ আইরা, এখানেও আমরা ইউনিয়নের অভিভাবক আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, আরো যারা নেতৃবৃন্দ আছেন, এলাকার ময় মুরব্বী আছেন। আমরা ব্যাপারটা বইয়া বইয়া যেন সুষ্ঠু সমাধান হয় এবং উচিত বিচার হয়, অপরাধীরে যেন আমরা শাস্তি দিতে পারি, এগুলোর ব্যবস্থা আমরা করলাম। আপাতত আপনারা আপনাদের কাছে আমরা অনুরোধ করলাম, আপনারা আপাতত উত্তেজনা হইনা যান, উত্তেজিত হইনা যান। চেয়ারম্যান সাহেব মধ্যস্থতা এবং জেলার নেতৃবৃন্দ আইরা, মহানগরের নেতৃবৃন্দ আইরা, তারা মধ্যস্থতায় আমরা এগুলো একটা সুন্দর সমাধান করিয়া দিব। আর আপনাদের দয়া করে কইরাম, আপনারা উভয় পক্ষ রাস্তায় যাওয়ার দরকার নাই। তারারে আমরা অন্য কইয়া আইছি, তারারে আমরা অন্য কইয়া আইছি, তারা তারার রাস্তা থেকে হরি গেছেন। আপনারা অনুরোধ করে কইরাম, আপনারা রাস্তার ও সাইডে বাসার যাক, আমরা বইয়া যদি সুন্দর সমাধান করতে না পারি তাইলে আপনারা যেটা মনে হয় ওটা করবা না, বাট আপাতত আপনারা আপনারা এই ব্যাপারে আর কিছু করবা না, অনুরোধ।
না না না, ঠিক আছে,
দরকার আছে নি? একটা মিনিট, তুমি জানো বাড়ি থেকে দাসপাড়ার বা আমরা বাড়ির বংশধর, আমরা এখানে কত হইলো
এখানে
আপনি পরে কইবা, এসব শুনলে বাদে কইবা।
ইনো আপনার ময় মুরব্বী আছেন,
না না কত কথা খালি কইরা কত কথা না আর তারা আমার তো নজরে কই আর গাইলা।
ইনো উনো এখানে আপনার ময় মুরব্বী আপনার ময় মুরব্বী আছেন, ইনো আপনার ইউনিয়নের গার্জেন যে অভিভাবক চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেব আছেন, জেলা মহানগর নেতৃবৃন্দ আইরা, আমরা ময় মুরব্বী লইয়া আমরা গার্জিয়ান চেয়ারম্যান সাহেবরে লইয়া বইয়া এগুলো সুষ্ঠু সমাধান করমু। যদি সুষ্ঠু সমাধান করতে না পারি তাইলে পরবর্তী সিদ্ধান্ত আপনারা লইবা। আপাতত আমরা সময় দুঃখা, আর রাস্তা থেকে উঠবা না, কোনো মিছিল মিটিং এখন করবা না। ধন্যবাদ সবরে।
ঠিক আছে বাবা, বাবা কল না একটা মিনিট কত হইল রে বাবা কল হলে ওই এলাকার তুমি তাই দয়া করে বাড়ি করে যাও কি কেন নমাজ পড়ো। চেয়ারম্যান সাহেব যেন আসই, আমরা আসর তো একবার ওগুলোরে ডাকাইয়া দিয়া গেছি, কইছি আমরা এখান দেখি দিব, আমরা এখান দেখি দিব, আমরা জেলা সুন্দর হয় ও বেটা জেলা সুন্দর হলা চেয়ারম্যানরা লইয়া আমরা দেখি দিব, ময় মুরব্বীরা লইয়া দেখা দিব। তুমি তার বাড়ি করে যাও কি একটুকটা দয়া করো, আধা ঘন্টা সময় দেও, থেরাপি করি আমরা বইব, বইয়া এখান দেখি দিব। বলো বাবা, তো চেয়ারম্যান
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত মুরব্বিয়ান, যুব সমাজ নেতৃবৃন্দ, আপনারা একটু ধৈর্য ধরে দুইটা কথা শুনুকা। আমরা আসলে আজকের এই
হ্যাঁ ওমা, লাইভটা এখন বন্ধ, যাওয়া হইছে হইছে, বন্ধ বন্ধ করে দাও, দিলাম আবার দাও, বাদে মুখে
নেতা আইরা আবার বাদে যাই
মাইক লইয়া তোমার জিও হরাইলো সারারে হরাইয়া আইরা নদী হইতা আইরা বাইতা আইরা সারা অন আইজা নাইয়া কি দেখতে দিই ওই সব আইরা।
ইনো আমরা জেলার নেতা মুনিম ভাই আইসুন, দিছুন না, কইবার দিছুন না।
মই দুই কথা কইলো আমরা আইরাম, অন্য আইরাম, আইরাম, অন্য আইরাম
আমি আর কি।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আপনারা আপনারা দয়া করে দুইটা কথা শুনকা।
কইবা তো।
আমরার খাদিমপাড়া ইউনিয়ন একটা ঐতিহ্যবাহী এলাকা, আমরার এলাকার ঐতিহ্যটা আপনারা কেউ নষ্ট করেন না দেন। আমরা সবাই মিলেমিশে থাকতাম ইনো। আমরার জেলার নেতৃবৃন্দ সকল আইরা, আমরা এটা হলো বিএনপি অধ্যুষিত এলাকা, জেলার সকল নেতৃবৃন্দ সকলে খবর পাইছেন, পাইয়া তাই তাইন আইরা এখন আইয়া একটা খে দোষী খে একটা তাইন তাইন সঠিক বিচার করিয়া দিবা তোমাদের একটা।
আপনার মাতিয়া
তুমি তাই কোনো উত্তেজিত কেউ হইবা না, আপনারা আপনারা গড় সকল ঘুরিয়া দেখো আগে, কেউ রাস্তার দিকে যাইবা না বাইরা। আপনারা
বক্তব্য চলেন।
আপনারা কেউ উত্তেজিত হইবা না। ইনো আমরা জেলার নেতৃবৃন্দ সকল আইরা তাইন তাইন একটা তোমাদের সঠিক সিদ্ধান্ত, সঠিক তদন্ত করিয়া সঠিক বিচার করিয়া দিবা। তুমি তাইন কেউ উত্তেজিত হইয়া এলাকাতে একটা গন্ডগোল সৃষ্টি করেন না যেন আপনারা কেউ। ইনো আপনারা দুইও এলাকা এক এক বাজারত এখন সব সময় এক এক অপরের বাই বাই। ইনো চেয়ারম্যান সাহেব আসইন, তাই নিকটা একটা তাইন গছিয়া নিরা, চেয়ারম্যান সাহেবে গছিয়া নিরা, তাইন একটা দেখিয়া দিবা আপনারা একটা ইনশাআল্লাহ কোনো অসুবিধা হইতো না। আমরা আধা ঘন্টার সময় দরকার আপনারা।
আমরা আপনারা সম্মতি দিলাম, ইজ্জতও দিলাম।
আমরা বংশীধর গ্রামবাসীর পক্ষ থেকে আপনারা সকলের অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আপনারা যে এত সুন্দর একটা উদ্যোগ নিছেন এর লাগে আপনারা ধন্যবাদ জানাইলাম। আর বংশীধর গ্রামবাসীর পক্ষ থেকে আমরা আর কেউ কোনো উশৃঙ্খলা করতো নাই, এটা আমরা আপনারা আশ্বস্ত করলাম। আর মূল ঘটনা হচ্ছে হইল আজকে আমরা সড়ার খনন উপলক্ষে আমরা টিওনো মহোদয়, চেয়ারম্যান সাহেব সহ আরও বিসিক শিল্পনগরীর সমিতির নেতৃবৃন্দ ওনারা আসবেন এই বলে আমরা বংশীধর গ্রামের যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ গ্রামবাসীর অনেক, বালুটিকর গ্রামবাসীর অনেক মানুষ আমরা এখানে উপস্থিত আসলাম ওই ছয় নম্বর রোডের মুখে। তখন দেখছি যে ছিনতাইকারী গাড়ি ছিনতাই লইয়া ছিনতাইকারী নয়ন, এর বাদে জামাল, এর বাদে জুয়েল, জুয়েলের নেতৃত্বে ওর জুয়েল মূল হুতা ছিনতাইকারীর, জুয়েলের নেতৃত্বে ছিনতাইকারী ওর দিনার সহ তারা তারা মাইল লাগাই, তারা তারা যখন ছিনতাইকারী হলে ভেজাল চলে তখন আমরা নেতৃবৃন্দ যারা, আমরা সিনিয়র যারা আছে তারা কইছেন এই রোডও ছিনতাই চলতো নাই, তোমরা ছিনতাইকারী দুগুরে আমরা ধরছি। ধরার বাদে অগুরে ভিত্তি করিয়া আমার সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জুয়েল আহমদ বাহাদুর গেছেন, গিয়া তাইন কইরা ইতারে ইতারে কিচ্ছু কইতে হইলে তানরে আগে কোয়া লাগবো। তখন আমরা ছিনতাইকারীরে ছিনতাইকার করবো, আমরা ছিনতাই করবো, তারা আমরা তারা কিচ্ছু কইতাম পারতাম না, তানরে আগে কোয়া লাগবো। যাক এখান থেকে আমরা সিনিয়র নেতৃবৃন্দ বা ছোট বড় যারা আছে তারারে আমরা আমরা টিওনো মহোদয় আইছেন, আমরা অবাই গেছি কি। এর পরবর্তীতে ইউনিয়ন ছাত্র দলের সভাপতিও প্রেজেন্ট আছিল নুরুল। এর পরবর্তীতে বাজারও বাজারও আওয়ার বাদে আমরা তো আমরা গেছি কি কেন, এর বাদে ইউনিয়ন ছাত্র দলের সভাপতি মারছেন। ওকে, ধন্যবাদ সবাই। কি হয়েছে?
দর্শক, আপনারা ইতিমধ্যে মূল ঘটনা জানছেন যে
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এই দাসপাড়া বাজারে দুই দলের মধ্যে সংঘর্ষ বারবার
ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে,
ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এখন আবার ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়ে গেছে। আমরা
এখন আবারও ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা আমাদের সাথেই থাকবেন।
সবাই এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গরাও এসে সমাধান দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। রাজনৈতিক ব্যক্তিবর্গরাও কিন্তু সমাধান দেওয়ার চেষ্টা করতেছেন, কিন্তু পারছেন না। ইতিমধ্যে দুই গ্রুপের সংঘর্ষ হয়ে গেছে, হচ্ছে এবং এখনো হচ্ছে, আবার বারবার আহ, বারবার সেই দাওয়া পাল্টা দাওয়া চলছে, ইট নিক্ষেপ। এবং
না না, এগুলো এখন আমরা প্রশাসনের হস্তক্ষেপ চাই, আর এটা কেউ আমরা কথা শুনেন না। তারা দুই গ্রুপরে আমরা কইছি যে এগুলো আমরা দেখিয়া দিমু, তারা আমরা কথা মানেন না। এখন আমরা প্রশাসনের হস্তক্ষেপ চাইলাম।
এখানে রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন, কিন্তু তাদের কোথাও কেউ মানছেন না। আপনারা দেখছেন। এবং এস এম পি শাহজালাল শাহজালাল রহমতুল্লাহের যে থানা শাহপরান থানা পুলিশ শাহপরান থানা পুলিশ আসার অনেক পুলিশ আসলেও কিন্তু তারা ঠিক সেই একটি জায়গায় তাদের সেফটি অবস্থা রয়েছেন। এদিকে যদি আপনারা দেখছেন দুই গ্রুপে বারবার টান টান।
আমরা অনেক চেষ্টা করছি তারারে দুই গ্রামরে একটাইবার লাগি, তারা পয়লা আমরা কথা শুনছে, শোনার বাদে হঠাৎ করে তারা আবার উত্তেজিত হয়ে গেছে।
কোন কোন গ্রামে সেই সংঘর্ষটা হচ্ছে?
এটা বংশীধর আর চকগ্রাম, আমার সম্ভবত হাড়োপাড়া চকগ্রাম, কয়েকটা আস্থা এলাকা মিলিয়ে একটা ঝামেলা ওর। আমরা রাজনীতির নেতৃবৃন্দ আর আমরা
সংগ্রামর মানিও।
প্রশাসনের হস্তক্ষেপ চাইলাম, না হইলে এখানে অনেক খুন করা হইব। আপনারা তাড়াতাড়ি প্রশাসনের ব্যবস্থা করক।
আর দর্শক, সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন। আপনারা দেখছেন যে এই যে আমার ক্যামেরার ঠিক সামনে আপনারা দেখছেন দাও দাওটাও নিয়ে সবাই ইতিমধ্যে বেরিয়ে আসছেন এবং দুই গ্রুপের সংঘর্ষ আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনি যদি একটু বলেন এখানে এসে যে আপনারা সমাজ
আসলে ভাই ঘটনা এখনো বুঝার মতো কিছু বুঝতেই পারি নাই।
আপনারা কি সেনাবাহিনী হস্তক্ষেপ করছেন?
হ্যাঁ, সেনাবাহিনী আসতেছে, সেনাবাহিনী আসতেছে।
আমরা এই মুহূর্তে সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন। এবং আসলে কয়টি গ্রামে কয়টি গ্রামে সংঘর্ষ হচ্ছে এখানে?
যে ওইটা দাসপাড়া বাজার।
আমরা দেখতে পাচ্ছি অনেক প্রশাসন কর্মকর্তারাও এসেছেন এখানে।
তারা ককটেল ফুটার, বোমা ফুটার, শুট করে রো সাইডটা ইটার ইটার। আমরা এখনো এখনো ভদ্রতার খাতিরে আমরা এখনো এইখানের মাঝে আছি, আগুয়াইরাম না।
কি তাহলে সংঘর্ষ কি তাহলে?
সংঘর্ষ তারা সন্ত্রাসী আইয়া সন্ত্রাসী বানা করছে, আমরা এলাকার দোকানের মাঝে তারা হামলা করছে, তারা সাদাবাজি করছে, তারা সাদাবাজ, তারা সন্ত্রাসী। তারার উপরে যদি এখন কে কোনো পদক্ষেপ না নেওয়া হয় আমরা কিন্তু বই থাকতাম নাই।
শাহজালাল বাজার দাসপাড়া থেকে সরাসরি তুলে ধরা, পেট্রোল পাম্পের সামন থেকে তুলে ধরার চেষ্টা করছি এবং অনেকেই অনেকেই সেনাবাহিনী হস্তক্ষেপ করছেন। এই মুহূর্তে সেনাবাহিনী চলে আসছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। সবাই সবাই সাথে থাকুন। দেখছেন যে এই যাও, এই যে এই দেখছেন সেনাবাহিনী চলে আসার পরপরই কিন্তু ইতিমধ্যে সবাই দৌড়ে পালিয়ে যাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে, কিন্তু পুলিশ থাকা সত্ত্বেও কিন্তু তাদেরকে কন্ট্রোল করতে পারছেন না। দেখছেন দুই গ্রুপের সংঘর্ষ এবং ককটেল ফুটানো হচ্ছে, ককটেল ফুটানো হচ্ছে, ককটেল ফুটানো হচ্ছে এবং বারবার বারবার পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট নিক্ষেপ, পুলিশ সাংবাদিকের উপর ইট নিক্ষেপ করা হচ্ছে। দেখছেন এই মুহূর্তে যৌথ বাহিনী চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি বারবার যৌথ বাহিনীর
এই যে গুল্লি ফুটাইতেছে জুয়েলের লোকরা।
আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি নগরীর এই যে তুমি কেন করে তুমি কেন করে সেনাবাহিনী যৌথ বাহিনী চলে আসছে ইতিমধ্যে। এই মুহূর্তে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী আসছেন, সেনাবাহিনী আসছেন।
আমি এই মুহূর্তে আসছি, আমি এখনো কিন্তু কোনো কিছু পুরো বুঝিয়ে উঠতে পারি নাই। আমি এইটুকু জানি এখানে একটি
এখনো ভাইয়ে কিছু জানছই না, তুমি পরে নেও, পরে নেও।
এই আমার আচ্ছা শোনো শোনো এই
এখনো ভাইয়ে কিছু জানছই না।
শোনো, এই মুহূর্তে আমি আসছি, আমাকে মেজর ফোন দিয়েছিলেন যে ভাই এই এখানে গন্ডগোল হচ্ছে। আমি সাথে সাথে এই এলাকার যারা নেতৃস্থানীয় আমাদের দলের তাদেরকে আমি ফোন করেছি এবং আসছি। এই মুহূর্তে কি কারণে কি ঘটেছে আমি তা জানি না, আমাকে জানার সুযোগ দেন, জানি তারপরে বলবো।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি চার নং খাদিমপাড়ার চেয়ারম্যান সহ এবং যে Sylhet মহানগর বিএনপি সাধারণ সম্পাদক ইমদাদ আহমেদ ইমদাদ আহমেদ সহ এসে উপস্থিত হয়েছেন। আমরা চলে যাচ্ছি আবার সেই তামাবিল রোড যেখান থেকে শুরু হয়েছিল সংঘর্ষ, সেই সেখান থেকে তুলে ধরার চেষ্টা করবো, সবাই যুক্ত থাকুন।
আইয়া তো আমরা বহুত চেষ্টা করলাম মানে নিয়ন্ত্রণ হওয়া লাগি। কোনো এক পার্টিরে আমরা সুন্দর করিয়া কইছি আমরা এগু বিচার পাইমু, Sylhet মানে ময়মুরব্বী লাগাইয়া খাদিমপাড়া ইউনিয়নের সব ময়মুরব্বী থাকবা, আমরা এগু উচিত বিচার আমরা করিয়া দিয়ার। এক পার্টিরও টামাইছি, সৌ পার্টিরে টামাই গেছি, এর বাজে লাগি মাঝখান থেকে কয়েকটা ভুয়াই মানে লাগি এই দরবারটা লাগাইছেন।
আমরা দেখছিলাম সাইডটা থেকে সেই হয়েছিল, বাদে মুরব্বীরা এসে তারা বলছিলেন যে ইফতার পরে শেষ করে ইফতার পরে
ইফতার পরে শেষ করে দিবা। এটা একটা নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের পথে আছিল, একটা নিয়ন্ত্রণের পথে আছিল। আমাদের খাদিমপাড়া ইউনিয়নের মুরব্বী সকল সবও মানে উপস্থিত হয়েছেন, এই ইফতার করিয়াও এই উপস্থিত হয়েছেন। ওইয়া ওগলার যে এই রাস্তার ওগলার ফাঁসর যেরা এরারে আমরা একটা সবরে দলা করিয়া সুন্দর করিয়া আমরা একটা মানে তারারে একটা দিও দিছি আমরা।
যে ওই যে দোকান ভাঙচুর এবং একটি গাড়ি জ্বালানো হয়েছে, আসলে কে বা কারা করছে এগুলো আপনারা দেখছেন কিনা?
এই এই যে দোকান বাং বাংচুর হয়েছে বা গাড়ি জ্বালানি হয়েছে, একটা মানে বাদে আইছি আমরা, কে বা খাড়া করছে একটা ও ওটারে সূত্র ধরিয়া মানে লগে যে বেজালটা সৃষ্টি হয়েছে আর কি। এর বাদে আমরা তারা বুঝ দিছি, কইছি আমরা সুস্থ বিচার এখানে নয় লগি খাদিমপাড়া ইউনিয়নের ময় মুরব্বী আইবা অথবা Sylhet এর নেতৃবৃন্দ আইরা আমরা তোমার সুস্থ বিচার করে দিব। কিন্তু এক পার্টিরে মানাইছি, হো পার্টিরে মানাই গেছি, আর মাঝখান থাকি আর ও ইটা বিচ্ছিন্ন কয়েকটা ভুয়া মানে একটা বেজাল লাগাইছেন।
ধন্যবাদ।
যাই হোক, এটা শেষ হইব ইনশাল্লাহ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গরাও এই মুহূর্তে এখানে এসে জড়িত হয়েছেন, বিষয়টি নিয়ন্ত্রণ করার চেষ্টা চেষ্টা করছেন। আমরা যদি পাম্পের অবস্থান দেখতে দেখানোর চেষ্টা করি, পাম্পের অবস্থান যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন এখানে যৌথ বাহিনী আসার পরেই কিন্তু সেই সেটা নিয়ন্ত্রণ করে এবং যান চলাচল শুরু হয়েছে। আমরা এটা এই মুহূর্তে এখন সেটা তুলে ধরার চেষ্টা করছি। তো দর্শক, আমরা দেখছিলাম এখানে অনেকের হাতেই কিন্তু দেশি অস্ত্র অর্থাৎ দা দা রামদা দা সহ দা লাঠি সুটা সহ এখানে নিয়েই কিন্তু তারা সংঘর্ষে জড়িত হয়েছিলেন। তারপর যে Sylhet এসএমপির যে ওসি মহোদয় আসার পর আসার পরেও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারেননি। তারপর সেনা যৌথ বাহিনী সেনা সেনাবাহিনী আসার পর পরেই কিন্তু মিনিটেই শেষ হয়ে গেছে। ইতিমধ্যে আমরা সেই দাসপাড়া দাসপাড়া পাম্প থেকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আমরা যদি কর্তৃপক্ষের কাছে পাম্পের কর্তৃপক্ষের কাছে জানার চেষ্টা করি, সেই এই সেই পাম্প থেকেই কিন্তু সংঘর্ষ, এখান থেকেই কিন্তু ইট নিক্ষেপ করা হয়েছিল অপরপক্ষকে লক্ষ্য করে। তো দর্শক, সেনাবাহিনী আসার পর পরে মিনিটেই শেষ হয়ে গেছে, অর্থাৎ তামাবিল রোড কিন্তু যান চলাচল এখন শুরু হয়েছে। আমরা সেটা এই মুহূর্তে আধ্যাত্মিক নগর Sylhet এর যে হাইওয়ে, Sylhet এর যে তামাবিল রোড অর্থাৎ ব্যস্ত রোড রয়েছে, সেই ব্যস্ত রোড এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তবে Sylhet এসএমপির শাহপরান থানার ওসি মহোদয় আসার পরেও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারেননি। সেনাবাহিনী আসার পর পরে ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যান যান চলাচল থেকে শুরু করে এবং এই সেই ঠিক গল্লি এই এদিক দিয়ে এদিক থেকে একদল এবং এই সেই ছাই দেখতে পাচ্ছেন এখানে গাড়ি জ্বালানো হয়েছিল, একটি গাড়ি, সেই গাড়ি জ্বালানো অর্থাৎ দাওয়া পাল্টা দাওয়া একের পর এক হয়েছিল। আমরা এই মুহূর্তে তামাবিল রোডের বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি।
কিতা হইছে?
গ্লাস আর গ্লাস ভাঙছে, সাইডে গ্লাস, কেস গ্লাস, গাড়ি মোটরসাইকেলের গ্লাস, এগুলা ভাঙ্গা ভাঙছে।
কত সময় আপনাদের পাম্প বন্ধ ছিল তাদের সংঘর্ষ?
প্রায় ঘন্টা খানিক।
এই সময় লস, এই এই বিষয়ে আপনার লস হতে পারে কিনা বা অনেক হয়েছে।
লস লস হবে অনেক, অনেক হয়েছে।
দর্শক, আপনাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে ম্যানেজার হিসেবে যদি আপনি?
আমাদের দেখেন না গাড়ি ঘোড়া সব গ্লাস গ্লাস সব ভাঙছে। এই যে আমাদের বিকি বিকাল চারটা থেকে বিকি থেকে পাম্পের বন্ধ। এই দুই সাইডের লোক, দুই গ্রামের লোকে যে মারামারি করছে, এই দেখেন আমাদের অবস্থা, গাড়ি ভাঙছে, গ্লাস ভাঙছে, এই দেখেন, দেখেন না আপনি অবস্থা পাম্পের।
আচ্ছা, আপনারা পাম্পের পক্ষ থেকে কোনো আইনি প্রক্রিয়া নেবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই নেব, অবশ্যই অবশ্যই নেব।
আপনাদের ক্ষয়ক্ষতি কেমন হতে পারে?
অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ বিক্রি তো বিকাল চারটা থেকে বন্ধ, এখন রাত আটটা বাজে, চিন্তা করতেছেন কত টাকা। এই দেখেন আমরা আপনি দেখেন গাড়ি ভাঙছে, এই যে গ্লাস ভাঙছে, ঘরের গ্লাস ভাঙছে, এই দেখেন
দর্শক, পাম্পের অবস্থান যদি আমরা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন
এই দেখেন আমাদের গাড়ি গ্লাস, সামনে যান, গাড়ি গ্লাস ভাঙছে আমাদের এখানে গাড়ি ভাঙছে।
এখানে একটি গাড়ি, সেই গাড়ির গ্লাসও ভাঙচুর করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের পাম্পের গাড়ি।
এটা কি পাম্পের গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা পাম্পের গাড়ি, পাম্পের গাড়ি ভাই, এটা পাম্পের গাড়ি, পাম্পের মালিকের।
পাম্পের গাড়ি সহ এই যে পাম্পের যে গ্লাস গ্লাস আসবাবপত্র অনেক কিছুই কিন্তু ভাঙচুর করা হয়েছে।
হ্যাঁ, এই যে এই যে গ্লাস, এই যে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
এই যে দেখছেন আপনারা, আমরা এই মুহূর্তে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
এই যে দেখেন অনেক ইট পাচ্ছে, দেখেন সারা পাম্পে।
আসলে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী আসার পরপরই কিন্তু লাইন ক্লিয়ার করে দিয়েছেন এবং যান চলাচল বন্ধ হয়েছে। তো এই ছিল এই মুহূর্তে তামাবিল রোড থেকে সরাসরি লাইভ সম্প্রচার।